আমি আবির। শহরের বাউন্ডুলে ধুলোর সাথে আমার সখ্যতা অনেক। পাখির মতো মন নিয়ে ডানা মেলে উড়ে বেড়াতেই সবসময় ভালো লাগে। টুকটাক ছবি আঁকি, আর জীবন নিয়ে একদমই সিরিয়াস নই। এই বাউন্ডুলেটাকে যে অনেক বেশি ভালোবাসে তার নাম অর্পা, কাঠালি চাপা যার প্রিয় ফুল।
আমি জানতাম তুমি এখানেই থাকবে।
জানো বিধায় আর ফোন করিনি। বসো। শূন্যতা ধরার চেষ্টা করছিলাম, এমন সময় তুমি আসছো। সময় সময় গেছে থমকে এই পৃথিবীর পরে, পেয়েছি তোমায় আলতো প্রেমের ভরে। অদ্ভুত প্রেম পিতায় যায় না মাপা, জলক পৃথিবী আজ অর্পার কানে প্রিয় কাঠালি চাপা।
এই অদ্ভুত কতদিন থাকবে?
উত্তরে বলা যেতে পারে পৃথিবীতে যতদিন প্রেম থাকবো।
আমি বাবাকে তোমার কথা বলেছি, উনি তোমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন কালকে।
কি ব্যাপারে?
কি ব্যাপারে মানে? আমাদের ব্যাপারে। কেন তুমি বসতে চাও না?
তা না, যাবো না কেন, যাবো। অর্পা, বাবাদের বাইরেও কথা বলার মতো অনেক কিছু থাকে, তাই না?
এসব হাইপোথিসিস একদম ভালো না।
হাইপোথিসিস বাস্তবতা। যাবো কালকে তোমাদের বাসায়। কি খাওয়াবো? আচ্ছা শোনো, মেসেজের বিষয়টা নিয়ে পরে কথা বলা যাবে। ছবিটা কি?
আবির, ইদানিং তুমি কি করছো?
আঙ্কেল, আমি বিএসসি শেষ করব, আপাতত তেমন কিছু ভাবছি না। চাকরি বাকরি করার ইচ্ছে নেই আমার। একটা IT firm খোলার স্বপ্ন আছে, কিন্তু সেটা নিয়েও তারা বলেন।
ও আচ্ছা আচ্ছা, ভালো। তা আজ তোমাকে যে জন্য এখানে ডেকেছি সেটা শোনো। তোমার আর অর্পার সম্পর্কের বিষয়ে অর্পার মা আমাকে সবই বলেছে। বাবা হিসাবে মেয়ের ভবিষ্যৎ বাবা তো স্বাভাবিক আমার, তাই না?
জি, স্বাভাবিক।
তো আমি তোমাকে যে কথা বলতে চাই সেটা হলো, আগামী 6 মাসের মধ্যে তুমি নিজেকে একটা অবস্থানে নিয়ে দাঁড় করাও। বাপ হিসাবে তো আমি আমার মেয়েকে ধোঁয়াশার মধ্যে ফেলে দিতে পারি না।
জি, যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি?
হ্যাঁ করো।
এটা কি আপনার শর্ত?
অনেকটা ওরকমই। আর তুমি যদি সেই কাজটা করতে না পারো তাহলে আমি বলবো তুমি নিজে থেকেই আমার মেয়ের জীবন থেকে সরে যাও।
জি আঙ্কেল, উঠে যেতে হবে বলছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই, কি ব্যাপার, তুমি রাগ করে আছো আমার সাথে?
এত সময় লাগলো কেন আসতে?
দেখো, আমি আমার অর্পার সাথে দেখা করতে আসবো, কাঠালি চাপা ছাড়া। হ্যাঁ, এটা হয়। দেখো, দোষ কিন্তু আমার না, দোষ হচ্ছে কাঠালি চাপার।
হয়েছে, আমার ফুলের দোষ দিতে হবে না।
কেন করিয়ে দিই?
Thank you.
পরে খাবে। আচ্ছা, চুপ করে বসে আছো কেন? তুমি না ফোনে বললা কি যেন কথা আছে?
কি বলবো সেটা তো তুমি জানো।
হ্যাঁ, গোছানোর কথা, নিশ্চয়তা, চাকরি বাকরি, তোমার বাবার শর্ত।
বোঝো তো সবই, সব বুঝিও যে কেন তুমি জীবন নিয়ে এত উদাসীন আমি বুঝি না।
আচ্ছা অর্পা, তুমি কি আমার কাছে নিরাপদ না? তোমার কেন মনে হয় আমি উদাসীন?
হ্যাঁ, আমি নিরাপদ। তারপর
তারপর কি চাকরি? আমি তো করবো না চাকরি। আমি বলছি না যে আমি কিছু করবো না, আমি কিছু একটা করবো, কিন্তু সেটার জন্য আমাকে তো সময় দিতে হবে। তোমার বাবা যদি আমাকে সময় বেঁধে দেন আর যদি বলেন যে এর ভিতরে কিছু একটা করতে হবে, সেটা তো আমার পক্ষে সম্ভব না। অর্পা, পৃথিবী কেউ আমাকে না চিনলেও তুমি তো চেনো, তুমি তো জানো আমাকে জোর করে কিছু চাপিয়ে দিলে এটা আমি নিতে পারি। দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, কত সুন্দর একটা সম্পর্ক না? আমরা ভালো আছি না? কেন জোর করে এখনই বিয়েটা করতে হবে বা সংসার গোছাতে হবে? এতে কি ভালোবাসা বাড়বে? এখন কি কম আছে?
আচ্ছা, এই তোমার শেষ কথা?
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তোমার আমার সম্পর্কতে আমি কখনোই চাই না তুমি ফিল করো আমি তোমাকে আটকে দিচ্ছি বা তুমি আমাকে।
মানুষকে আঁকড়ে ধরতে চাও কি ভুল?
ভুল না।
আবার তুমি এখানে?
আমরা একটা কাজে যাচ্ছিলাম না, তোমাকে এভাবে দেখবো ভাবি নাই।
ও আশফাক, আমার বাবার বন্ধুর ছেলে।
কাজ আছে একটা, পরে কথা বলতে। চলো। তারপর কোথায়? কালকে একটু দেখা করতে পারবো? আবার কিছু কথা ছিল।
আমাদের সম্পর্কটাতে দম ফেলবার কোনো জায়গা নেই আবির। স্পেস দাও। আর আমি তো টিনেজার না, তাই না, যে প্রতিদিন দেখা করতে হবে।
এভাবে কথা বলছো কেন? মাথা ঠিক আছে?
একদম ঠিক আছে মাথা। আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
মানুষ তখনই দীর্ঘশ্বাস ফেলে যখন তার অতীতের আফসোস বা ভবিষ্যতের চিন্তা তার বর্তমানটাকে নষ্ট করে ফেলেন। অমীমাংসিত রয়ে যায় অনেক কিছু।
তুমি আমাকে ভুলেছো আবির।
ভুলে যেতাম যদি তোমার কথার মধ্যে ভুলে যাওয়াটাও সহজ হতো। তোমাকে মনে পড়ার অনেকগুলো কারণ আছে আমার চারপাশে।
বাসায় আজকে কথা পারিনি, পারলাম না। আমাকে ভুলেছো আবির। ভালো থেকো।
এভাবে বলে না, আমি কেমন থাকবো সেটা ভাবতে যে নিজের ভালো থাকাটা নষ্ট করো না।
আমাকে মাফ করে দে।
পৃথিবীর নাট্যমঞ্চের যত সব নাটকীয়তা, প্রেম ছিল না বুঝলি, সব নাটক।
রুয়েল, প্রেম ছিল, ওর দিক থেকে হয়তো ছিল না, আমার দিক দিয়ে ছিল, আমার দিক দিয়ে সবসময় থাকবে।
কিন্তু তুই ব্যাগ বসাচ্ছিস, কই যাবি?
বাতাস খেতে। এই যাত্রায় যদি মৃত্যু অনিবার্য না হয় তাহলে আবার দেখা হবে তোর সাথে।
মানে কি?
ম্যানেজ দিতে পারবি না এদিকে?
কি বলতেছিস তুই?
তুই তো বলছিস ভেতরের জেটটাকে কাজে লাগাতে হবে, বারুদের বিস্ফোরণ ঘটাতে হবে, সেটাই করতে যাচ্ছি। এবার জেটটাকে কাজে লাগায় তারপর ফিরবো রুয়েল। তুই কি আমাকে মিস করবি? হ্যাঁ, আমি কিন্তু তোকে একদম মিস করবো না। তোকে মিস করলে আমার ভেতরটা ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। তোকেও তো অনেক ভালোবাসি।
সত্যি যাচ্ছিস?
ভালো থাকিস।
জীবনের এই মুহূর্তে এসে নিজেকে খুব বিষণ্ণ আর একা লাগছে। জানি না কত দূর কি করতে পারবো, তবে এখন যেটুকু করব তা নিজের জন্য। অর্পার চেনা মানুষগুলো থেকে দূরে চলে এসেছি। অর্পার প্রতি আমার কোনো রাগ, কোনো অভিযোগ নেই। ওর ভালো থাকাটা আমার কাছে সবার আগে।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বল।
বাবা, আমি আশফাককে বিয়ে করতে পারবো না।
মানে এখন এসব বলার অর্থ কি?
আমি আবিরকে ভালোবাসি বাবা, বিয়ে করলে ওকেই করবো। আচ্ছা, তোমরা কি চাও তোমাদের মেয়ে সারা জীবন অসুখী থাকুক? আমাকে সারা জীবন সুখী থাকতে হলে, দেখতে হলে আমাকে জোর করো না বিয়ের জন্য, প্লিজ।
মা, একটু ঠান্ডা হ, এসব উল্টা পাল্টা কথা বলিস না।
উল্টাপাল্টা কথা না মা, আমি যা বলছি সত্যি বলছি। আমি আশফাককে নিজে বলবো। বাবাকে প্লিজ বুঝে বলো তুমি, প্লিজ মা।
রাবেয়া, তুমি ওকে আমার চোখের সামনে থেকে যেতে বলো। ও যাতে আর কখনো আমার সাথে কথা বলতে না আসে।